আল্লাহ পাকের পক্ষ হতে বিশ্ব নবীর পরে পাঠাইলেন আল কোরআন মুক্তি পাবার তরে। কোরআন মোদের জীবনে বিধান, কোরআন মোদের সব, কোরআন মোদের জীবনে বিধান, কোরআন মোদের সব। এই কোরআনে চিনিয়ে দিবে কে আমাদের রব? এই কোরআনে চিনিয়ে দিবে কে আমাদের রব? আমাদের রব কি? আরো আওয়াজ দিয়ে বলেন, আমাদের রব কে? এ মুসলমান ভাইরা আমার, শাহাদাত আঙ্গুলটা নাড়ায় নাড়ায় বলবেন আমাদের রব কে? আরো আওয়াজ দিয়ে বলেন কে? মনে হয় আমাদের আল্লাহ বুড়া হয়ে গেছে। না না না, আল্লাহর লয় নাই, ক্ষয় নাই। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমি আপনি ঘুমাই, আল্লাহ কিন্তু ঘুমায় না। আল্লাহ বলে, বান্দা একটা সেকেন্ডের জন্য যদি আমি ঘুমাই যাইতাম, এই দুনিয়াটা মুহূর্তের ভিতরে কিয়ামত হয়ে যাইত। আমি আপনি যখন ঘুমায় থাকি, মুসলমান ভাইয়ের আমার, আমরা মশার ভয়ে আমরা কি টানাই? মশারি টানাই। মশারি ছোট্ট ছোট্ট ছিদ্র দিয়া দেখবেন মশা ঢুকে যায়, দেখছেন না? আমি আপনি যখন ঘুমাই, মুসলমান ভাইয়ের আমার, একটু নাকের দিকে তাকায় দেখেন আমাদের নাকটা মশারি ছিদ্র চাইতে ছোট না বড়? কানের ছিদ্রটা বড়। আমি আপনি যখন ঘুমায় যাই, কোনোদিন আজ পর্যন্ত এই নাকের ফাঁক দিয়া একটা মশা ঢুকে গেছে? কানের ফাঁকা দিয়া? আল্লাহু আকবার। আজ পর্যন্ত একটা মশা এই নাকের ছিদ্র দিয়া ঢুকে নাই, কানের ছিদ্র দিয়া ঢুকে নাই। তাহলে আমার আপনার নাকের পাহারাদারি করেছেন কি? আরো জোরে কন। আল্লাহ বলে, বান্দা আমি 24টা ঘন্টা তোর এই নাকের পাহারাদারি করি, তোর কানের পাহারাদারি করি। আমি আল্লাহ যদি একটা সেকেন্ডের জন্য ঘুমাই যাইতাম, সারা পৃথিবী কিয়ামত হয়ে যাইত। ও বান্দা, আজকে তুই কেমনে বলো there is no God, আমি আল্লাহ বলতে কেউ নাই। ও মুন্সিরহাটের মুসলমান, বলতে হবে আমাদের আল্লাহ আছে না নাই? আরো আওয়াজ দেবেন, আল্লাহ আছে না নাই? Allah is our creator, Allah is almighty, Allah is present everywhere. আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ সর্বত্রই বিরাজমান। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা আমি 24টা ঘন্টা তোর পাহারাদারি করি। বান্দারে, তোর জিহ্বার দিকে তাকায় দেখ, এমন একটা চমৎকার আমি আল্লাহ জিহ্বা দান করলাম, ওই জিহ্বার ভিতরে একটা মেশিন ফিট করে দিলাম। তুই যখন বগুড়ার দই খাস মজা এক রকমের, টাঙ্গাইলের চমচমা খাইলে মজা আর এক রকমের।
ঠিক না বেটি? তিতা জিনিস খাইলে অটোমেটিক জিহ্বাটা বইলা দে এইটা তিতা জিনিস।
তিতা জিনিস খাইলে তিতা জিনিস, মিষ্টি জিনিস খাইলে অটোমেটিক মিষ্টি জিনিস।
মিষ্টি জিনিস খাইলে অটোমেটিক জিহ্বাটা বইলা দেয় এইটা মিষ্টি জিনিস। ও মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ বলে চমৎকার একটা মেশিন ফিট করে দিলাম।
মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ বলে চমৎকার একটা দিলাম।
ও বান্দা, 24টা ঘন্টা তোর এই জিহ্বার দিকে তাকায় থাকি, কখন এই জিহ্বাটা নাড়ায় নাড়ায় আমি আল্লাহকে আল্লাহ বইলা ডাক দিবি।
ও বান্দা, 24টা ঘন্টা তোর এই জিহ্বার দিকে তাকায় থাকি, কখন এই জিহ্বাটা নাড়ায় নাড়ায় আমি ডাক বলেন।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, এ বান্দা, তোর এই জিহ্বাটা নাড়ায়া নাড়ায়া তোর মারে মা বইলা যখন ডাক দেস, তোর মার কলিজা ঠান্ডা হয়ে যায়।
আল্লাহ বলেন,
তোর বাবারে বাবা বইলা যখন ডাক দেস, তোর বাবার কলিজা ঠান্ডা হয়ে যায়। একদিনের জন্য যদি অভিমান করে মারের মা বইলা যদি না ডাক দেস, প্রতিবেশীর কাছে বিচার দেয়, মুসলমান ভাইয়ের আমার চাচার কাছে বিচার দেয়, দাদার কাছে বিচার দেয়, নানার কাছে বিচার দেয়। এর নবীর উম্মতের দল আল্লাহ রব্বুল আলামিন বলেন, আজকে কতটা বছর হয়ে গেল তুই তো আমি আল্লাহকে আল্লাহ বলে একবারও ডাক দিলি না। একটা বারের জন্য যদি তুই তোর মার মা বইলা যদি না ডাক দেস, তোর মা বেজার হয়ে যায়। আমি আল্লাহ তোর এই চার আঙ্গুল পরিমাণ কপালটা দান করলাম, এই কপালের দিকে তাকায় থাকি আব্দুর রহমান, কখন আমি আল্লাহর কুদরতি বাবা সেজদা দিবি, কখন আমি আল্লাহকে আল্লাহ বইলা ডাক দিবি। বান্দা যখন এই চার আঙ্গুল পরিমাণ কপালটা দিয়ে আমি আল্লাহর কুদরতি বাবা সেজদা দেয় জমিনে, এই সেজদা মুহূর্তের ভিতরে পৌঁছাই যায় আরশ আজিমে। আরো জোরে কন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা কেন ডাকবি না? আমি আল্লাহ তোর জন্য এত কিছু দিয়েছি। বান্দা রে, তোর চোখের দিকে তাকায় দেখ কত চমৎকার চোখটা দান করলাম। আমি আপনাদের সামনে এই দুইটা হাত বাড়ায় দিলাম। আল্লাহু আকবার। এই হাতের ভিতরে 5 5টা 10টা আঙ্গুল আছে, এই আঙ্গুলের ভিতরে কর আছে, প্রত্যেকটা করের ভিতরে আল্লাহ স্প্রিনের ব্যবস্থা করে দিছে। আল্লাহ ডাক দিয়ে কয়, বান্দা, আমি আল্লাহ যদি তোর দুইটা হাত সোজা কইরা দিতাম, বাঁকা করার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের আসেনি। আরো জোরে কন। আল্লাহ বলে, বান্দা তোর হাত দুইটা আমি আল্লাহ রব্বুল আলামিন কত চমৎকার বানাইলাম, তোর চেহারার দিকে তাকায় দেখ কত চমৎকার চেহারাটা বানাইলাম। বান্দা, এই চেহারাটা আমি আল্লাহ নিজ কুদরতি হাতে ডইলা ডইলা বানাইছি। আমাদের এই হাতটা বানাইছে ফিরিস্তারা, পা বানাইছে ফিরিস্তারা, এই বডিটা বানাইছে ফিরিস্তারা। এবার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, ও ফিরিস্তারা, আদমের কি বানাইছ? ফিরিস্তারা ডাক দিয়ে কয়, আল্লাহ আদমের হাত বানাইছি, আদমের পা বানাইছি, আদমের বডি বানাইছি।
আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ও ফেরেশতাদের দল, আদমের এখন কি বাকি আছে? বলে আল্লাহ, আদমের চেহারাটা বাকি আছে, আপনি যদি অনুমোদন দেন আদমের চেহারাটা আমরা বানাবো। আল্লাহ চেহারাটা তোরা বানাবি না। হাত বানানোর অনুমোদন দিলাম, পা বানানোর অনুমোদন দিলাম, বডি বানানোর অনুমোদন দিলাম, সাবধান, আদমের চেহারাটা তোরা বানাবি না। আল্লাহ রব্বুল আলামিনের নিজ কুদরতি হাতে ডইলা ডইলা আদমের থুতনিটা বানাইছে, দুইটা গাল ডইলা ডইলা বানাইছে, এই চেহারাটা বানাইছে, কপালটা বানাইছে। বানাইয়া আল্লাহ রব্বুল আলামিন সূরাত তিনে চারটি কসমকে আদমের প্রশংসা করছেন। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তিন, এক নম্বর তিনের কসমকে বলছেন, ওয়াজাইতুন, আমি জাইতুন ফলের কসম খেয়ে বলছি, ওয়া তুর সিনিন, আমি সিনা পর্বতের কসম খেয়ে বলছি, ওয়া হাযাল বালাদিল আমিন, আমি আল্লাহ নিরাপদ শহরের কসম খেয়ে বলছি। আল্লাহ চারটি কসমকে আদমের প্রশংসা করছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই পৃথিবীর জমিনে যত মাখলুক আমি আল্লাহ বানাইলাম, সবচাইতে সুন্দর কইরা মায়াবী চেহারা দিয়া আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষ বানাইছি। এজন্য দেখবেন মানুষের চেহারার দিকে তাকাইলে মায়া লাগে কি লাগে না? যতই অন্যায় করুক, দেখবেন সন্ধ্যাবেলা বাচ্চা যখন মার ঘরের দরজার সামনে আইসা দাঁড়ায়, মা ও মা মাফ করে দেও না। হাজারো অন্যায় থাকলো মা যখন সন্তানের মায়াবী চেহারার দিকে তাকায়, সারা দিনের কষ্ট মুহূর্তের ভিতরে ভুলে যায়। এই মায়াবী চেহারা দান করেছেন কে?